বরিশালের হিজলা ও মেহেন্দীগঞ্জের নদী ভাঙনে প্রায় চোদ্দ হাজার একর জমি দখলের অভিযোগ উঠেছে এক যুবদল নেতার বিরুদ্ধে। এ ঘটনায় মঙ্গলবার সকাল দশটার দিকে ওই যুবদল নেতার নির্দেশে হামলা চালিয়ে উনিশ জনকে আহত করেছে অভিযোগ করেন ভুক্তভোগীরা।
তেরা মিজান তাদের মামাতো ভাই তাদের লাইটান বাহিনীকে নিয়ে আমাদের রেকর্ডীয় সম্পদ যুদ্ধ করে লইয়া যায়। সেখানে আমাদেরকে আমরা গেলে আমাদেরকে মারধর করিয়া মনে করেন হুমকি দিয়া সব সরিয়ে দেয়। আমাদেরকে মনে করেন জমিনের নাম লইলে আমাদেরকে গায়েব করিয়া লাইব। আমার ছেলেকে বলছে, আমাদের আরও লোকজন মনে করেন আহত হয়েছে, আমার পাশে আর একজন সিটির লোক আছে, আরও মনে করেন সাত আটজন মনে করেন চিকিৎসাধীন পাতাটা সেখানে সে হ্যাঁ এই হলো মনে করেন আমরা কালকে পাতারাট আসছি, পাতারাট আসার পর সেখানে আমাদের আহত বেশ দিকে আমাদের বরিশাল নিয়ে আসছে। আমরা থাকতে পারতাছি না, আমাদের সম্পদের থেকে আমার মনে করেন বঞ্চিত করছে। আরও একবার আমার টিলার মনে করেন উঠিয়ে দিছে। মারুফ দেওয়ান, বেলাল দেওয়ান, বাখের দেওয়ান, মনির দেওয়ান, জাহাঙ্গীর দেওয়ান, তাদের সঙ্গে মনে করেন আরও লোকজন, হ্যাঁ এরা সবাই মিলিয়ে আমাদেরকে জমিনের বেদল করে গতকালকে মনে করেন আমাদেরকে আমরা নদীর পার গিয়ে নামার সাথে সাথে আমাদেরকে আক্রমণ করছে এক দেড়শো লোকে।
আহতদের উদ্ধার করে মেহেন্দীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। আহতদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের উন্নত চিকিৎসার জন্য বরিশাল শেবাচিম হাসপাতালে ভর্তি করা হয়। আহতরা হলেন মোহাম্মদ ফরিদ মোল্লা ও জয়নাল জোমাদ্দার।
দিছে, হাত দিছে, হাত পাকিয়ে লইছে, আতক কাটিয়ে গেছে। আমার ইউনিয়ন গোবিন্দপুর, গ্রাম তেতুলিয়া।
আচ্ছা, প্রশাসনের কাছে কি
মনে করেন হ্যাঁ ন্যায্য আদায়ের মনে করেন ইয়া চাইতে আছি আমরা, ন্যায্য বিচার দাবি করি।
ন্যায্য বিচার দাবি করেন,
আর এই সন্ত্রাসীদের ভূমিদস্যুদের বিচার চাইতে আছে।
দোষীদের শাস্তি দাবি করতেছেন।
কারণ চোদ্দ জন মনে করেন বারো জন আছে ওই পাতাটা থেকে মনে করেন।
এ ঘটনায় মামলার প্রস্তুতি চলছে বলে জানান ভুক্তভোগীরা।
ফ্যামিলি দেওয়ান দেওয়ান ফ্যামিলি, বেলাল দেওয়ান, বাগের দেওয়ান আর তাদের সন্ত্রাসী বাহিনী, তারা সবসময় চরে থাকে। প্লাস আমরা যখন গতকালকে আমরা তিরিশ জন পঁয়ত্রিশ জন বা যারা রেকর্ডীয় মালিক, যাদের বাপদাদার সম্পদ আছে, তারা আমরা ওই জায়গায় গেছি। যাওয়ার সাথে সাথেই তারা আমাদের বিরুদ্ধে হামলা করছে। লাঠি সোটা, সেনা এই সমস্ত অস্ত্রশস্ত্র নিয়ে আমাদেরকে হামলা করছে, পিটাইছে। দশ বারো জন আহত হয়েছে, গুরুতর আহত দুইজনই হাসপাতালে ভর্তি আছে। আরগুলা প্রাথমিক চিকিৎসার বিচার চাই। আমরা যারা সাধারণ জনগণ, রেকর্ডীয় সম্পদ, যারা রেকর্ডীয় সম্পদ আছে তারা যে পাইতে পারে, যাদের সম্পদ নাই তারা যে ওই চরে কোনো না থাকতে পারে, আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। দস্যু মিজান মাঝি এবং তার দলবল, এরা তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই।